বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আপনারা ইতিমধ্যে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট 2025 শেষ হয়েছে এবং আমাদের মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট সেটা চলমান রয়েছে এবং আমরা এই দুটি টুর্নামেন্ট শেষ করার পরে ঈদের পরে আমরা আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে আমরা মেয়েদের ক্রিকেট এবং মেয়েদের ফুটবল ইনশাল্লাহ অনুষ্ঠিত করব। এবং পাশাপাশি আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমাদের ঢাকা মহানগর উত্তরে আমাদের মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট শুরু করেছি। সেই খেলা আমাদের চলমান রয়েছে। আমি এই বিষয়গুলো এই জন্য অবগত করলাম যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা, আমরা সারা বছর আমরা খেলাধুলাকে মাঠে রাখতে চাই। কারণ গত 17 বছর এই স্বৈরাচার সরকার বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে যেভাবে দলীয়করণ, রাজনীতিকরণের মাধ্যমে ধ্বংস করেছে এবং বাংলাদেশের ক্রীড়াঙ্গনকেও সেই একই পথে তারা দলীয়করণ, রাজনীতিকরণের মাধ্যমে ধ্বংস করে ফেলেছে। এবং বাংলাদেশের ক্রীড়াঙ্গনের যে তলানির যে অবস্থা, সেই তলানি থেকে টেনে তোলার জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের তরুণ প্রজন্ম, যুব সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ক্রীড়াঙ্গনের বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে, একটি সুস্থ জাতি গড়ার লক্ষ্য নিয়ে তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে আমরা যাতে সারা বছর ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন যে খেলাধুলা রয়েছে, আমাদের ইন্টারন্যাশনাল যে গেমগুলি রয়েছে, পাশাপাশি আমাদের যে দেশীয় খেলাগুলোর কথা আপনাদের অনেকেরই মনে আছে, সেই খেলাগুলো কিন্তু আমরা হারিয়ে ফেলেছি। এবং সকল পরিকল্পনা নিয়ে আমাদের একটি ফাউন্ডেশনও তৈরি হবে খুব শীঘ্রই, এবং যেটির চেয়ারম্যান থাকবেন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং তার নির্দেশনায় আমরা চাই যে গত 17 বছরে যে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের মানুষের উপরে যে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, যে দুঃসহ যন্ত্রণার ভিতরে আপনারা সকলে দিন যাপন করেছেন, আমরা সেই দুঃসহ স্বপ্নকে আমরা একটি বাস্তবিক রূপে একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে, একটি সুস্থ জাতি গড়ার লক্ষ্য নিয়ে, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের তৃণমূল পর্যায়ে আমরা খেলাধুলাকে ছড়িয়ে দিতে চাই। সেই মাধ্যমে আমি বিশ্বাস করি এই বরিশাল বিভাগ খেলাধুলা অত্যন্ত প্রিয় একটি জায়গা এবং এদেশের বা এই বরিশাল অঞ্চলের মানুষ খেলাধুলাকে অসম্ভব পছন্দ করে। সেই উদ্যোগ নিয়ে আমি মনে করি যে আমরা আমাদের যেই চলমান যে কার্যক্রম, পরবর্তীতে আমরা বিভাগীয় পর্যায়ে ইনশাল্লাহ আমাদের এই খেলার কার্যক্রম চলবে। আমরা আশা করি আমাদের এই পথ চলা আগামীর যে বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমরা কাজ করে চলেছি, বাংলাদেশের মানুষ যে ফ্যাসিস্ট সরকার থেকে বাংলাদেশের মানুষ যে মুক্ত হয়েছে, কিন্তু আমাদের কিছু করণীয় রয়ে গেছে এখনো। কারণ এই তরুণ প্রজন্ম, এই বর্তমান প্রজন্ম, তারা কিন্তু নতুন চিন্তা নিয়ে কাজ করছে, নতুন ডাইমেনশন নিয়ে কাজ করছে। শুধু আমাদের মিছিল মিটিং করে কিন্তু আমাদের সবকিছু রাজনীতি করা শেষ করা চলবে না। আমাদের নতুন আইডিয়া নিয়ে কাজ করতে হবে, মানুষের কাছে যেতে হবে। কারণ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন যে বিএনপি হচ্ছে এদেশের জনগণের দল। বিএনপি এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে, মানুষকে পাশে নিয়ে, মানুষের মতামত নিয়ে আগামী পথ চলবে এবং আগামী সুন্দর একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়বে এবং সেই সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার নেতৃত্ব দিবে।